মাথার নিচে বালিশ শেখে ভাবি তোমার কথা ঘড়ির দিকে তাকিয়ে দেখি বাজে নয়টা সোনার মালা দেব তোমায় হাজার টাকা দাম আমার বুকে লিখে রাখব শুধু তোমার নাম হাতে আসে ঘড়ি কানে আসে দুল সুন্দর লাগবে তোমার খোপায় লাল গোলাপ তুলা থেকে সুতা হয় সুতা থেকে শাড়ি শাড়ি পরে তুমি মিষ্টি একটা পরি রাস্তার ধারে ডিয়ার পার্ক রঙের ফুল ভারী সুন্দর লাগছে তোমার শ্যাম্পু করা চুল ডিমের থাকে খোসা মাছের থাকে তোমায় আমি ভালোবাসি বড় মাস জলে থাকে লাল পদ্ম ডাঙায় থাকে ভিন্ন রঙের ফুল তোমায় আমি ভালোবেসে করিনি কোনো ভুল তোমার জন্য আনতে পারি আকাশ থেকে তারা তোমার জন্য বাঁচতে পারি অক্সিজেন ছাড়া